বন্ধুরা, আমরা তো আল্লাহর কাছে কত চাই, কত দোয়া করি, কিন্তু জানেন কি, আল্লাহর কিছু নাম আছে যেগুলো দিয়ে দোয়া করলে আমাদের মনের কথাগুলো আরও সহজে আল্লাহর কাছে পৌঁছে যায়। আজ আমি আপনাদের এমন তিনটি অসাধারণ নাম সম্পর্কে বলবো। এই নামগুলো যখন আপনি দোয়ায় বলেন তখন আল্লাহর রহমত যেন উথলে ওঠে। শুধু তাই নয়, এই নামগুলো আপনার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা যেমন বাড়িয়ে দেয়, তেমনি আপনার ভেতরের মনটাকেও শান্ত আর সুন্দর করে তোলে। আসুন আজ আমরা হৃদয় খুলে এই তিনটি শক্তিশালী নাম সম্পর্কে জানি। এক, ইয়া রহমান, সবচেয়ে দয়ালু। আল্লাহর সুন্দর নামগুলোর মধ্যে একটি হল আল রহমান। এর মানে পরম দয়ালু, যিনি সবার প্রতি অসীম দয়া ও মমতা রাখেন। এই নামটা এতই শক্তিশালী যে এটা আপনার মনকে ছুঁয়ে যায়, চোখে পানি এনে দেয় আর জীবনে নতুন আশা জাগায়। আল্লাহ নিজেই বলেন, আমার দয়া সব কিছু ঘিরে রেখেছে। সূরা আল আরাফ সাত পনেরো। এই আয়াতটি বুঝিয়ে দেয় ইয়া রহমান নামটি কত বড় আর এর দয়া কত বেশি। এই দয়া সব সৃষ্টিকে ছায়ার মতো ঢেকে রাখে। রহমান এসেছে আরবি রাহমা থেকে, যার মানে দয়া, ভালোবাসা, সহানুভূতি। আল রহমান মানে তিনি যার দয়া কোনো সীমা মানে না। বিশ্বাসী, অবিশ্বাসী, ভালো মন্দ সবাই তার দয়া পায়। তার দয়া শুধু একটা অনুভূতি নয়, তিনি জানেন কখন কার কি দরকার। আল্লাহর আল রহমান নামের এক বড় দিক হল তার দয়া সবার জন্য। মানুষ, পশু পাখি, গাছপালা, এমনকি যারা আল্লাহকে মানে না তারাও এই দয়া পায়। প্রতিদিন আমরা এই নামটার প্রমাণ দেখি। যখন সূর্য ওঠে, বাতাস বয়, পানি পান করি, শ্বাস নিই, সব যদি অনেক পাপ করে থাকেন, ভুল করে থাকেন বা অন্যদের সামনে যেতে লজ্জা পান, তবুও ইয়া রহমান আপনার জন্য।
আপনি তার দয়া।
কারণ আল্লাহর দয়া আপনার সব পাপের চেয়ে অনেক বড়। যদি মনে হয় আপনি ভালোবাসার যোগ্য নন, তাহলে ইয়া রহমান বলে ডাকুন। আল্লাহর ভালোবাসা মানুষকে বদলে দেয়, হতাশা দূর করে দেয়। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, আল্লাহ দয়াকে একশো ভাগে ভাগ করেছেন। এর মধ্যে নিরানব্বই ভাগ তার কাছে রেখেছেন আর মাত্র এক ভাগ পৃথিবীতে পাঠিয়েছেন। এই এক ভাগ দয়ার কারণেই মায়েরা বাচ্চাদের ভালোবাসে আর পশু পাখিরা একে অপরের প্রতি দয়া দেখায়। বাকি নিরানব্বই ভাগ কিয়ামতের দিনের জন্য রাখা হয়েছে। বুখারি ও মুসলিম। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি আল্লাহর দয়া কতটা বিশাল। আমরা পৃথিবীতে যেটুকু দয়া দেখি, মায়ের ভালোবাসা, ডাক্তারের সহানুভূতি, বন্ধুর মমতা, এটা আল্লাহর একশো ভাগের মাত্র এক ভাগের ছোট একটি অংশ। এখন ভাবুন আল্লাহর দয়ার পুরো ভাণ্ডারটা কত বিশাল। যখন আপনার মন কাঁদে, বলুন ইয়া রহমান। জীবনের এমন কিছু সময় আসে যখন মন ভারী হয়ে যায়, চোখে জল আসে আর খুব অসহায় লাগে। সেই সময়গুলোতে বলুন ইয়া রহমান। এই নামটা মনকে শান্ত করে, আত্মায় আরাম দেয় আর ঐশ্বরিক সান্ত্বনা এনে দেয়। এটা শুধু একটা নাম নয়, এটা একটা আশ্রয়, একটা প্রার্থনা, আল্লাহর সাথে এক গভীর সম্পর্ক।
আপনার দোয়ায় বলুন, ইয়া রহমান, আমাকে এমন দয়া দিন যা আমাকে বদলে দেবে। যখন এটা মন থেকে বলা হয়, তখন আপনি নিজেকে পুরোপুরি আল্লাহর কাছে সঁপে দিতে পারেন। আর এই সঁপে দেওয়াই সত্যিকারের ঈমান।
আমরা মানুষ হিসাবে
হিসাবে ভুল করি, পাপ করি, কিন্তু আসল ভুল হল পাপ করে আশা ছেড়ে দেওয়া। শয়তান চায় আপনি হতাশ হন, আশা হারিয়ে ফেলেন, কিন্তু আল্লাহ চান আপনি ফিরে আসুন, নিজেকে ঠিক করেন আর ইয়া রহমান বলে ডাকুন। তিনি এত দয়ালু যে একজন পাপী যখন তার দিকে ফিরে আসে, তখন তিনি সবচেয়ে বেশি খুশি হন। কোরআনে আল্লাহ বলেন, বলো, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর অন্যায় করেছ, আল্লাহর দয়া থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব পাপ ক্ষমা করে দেন। সূরা আজ-জুমার তেপ্পান্ন। ইয়া রহমান বললে মন নরম হয়, দয়া, সহানুভূতি আর ভালোবাসার অনুভূতি বাড়ে। যারা রাগ, অহংকার, হিংসা বা অস্থিরতায় ভুগছেন, তাদের জন্য এই নামটা যেন একটা ওষুধ। এটা বারবার বললে আপনার আত্মা আল্লাহর দয়ার কাছাকাছি আসে। আরও বলা হয়, ইয়া রহমান তাসবিহ হিসাবে পড়লে অদৃশ্য রহমত আসে, আপনার রিজিকে বরকত হতে পারে, কষ্ট দূর হতে পারে আর মনে শান্তি আসতে পারে। এটা এমন এক জিকির যা আত্মার কালিমা দূর করে। ধরুন একজন লোক বারবার ফেল করছে, সম্পর্ক, চাকরি, পড়াশোনা সবকিছুই যেন এলোমেলো। সে নিজেকে বোঝা মনে করে। একদিন সে এক বৃদ্ধকে চুপচাপ ইয়া রহমান ইয়া রহমান বলতে দেখল। কৌতূহল হয়ে সে জিজ্ঞেস করল, আপনি কেন এই নামটা বলেন? বৃদ্ধ জবাব দিলেন, আমি একসময় চোর ছিলাম, তারপর এক রাতে স্বপ্নে শুনলাম ইয়া রহমান বলো, কারণ আল্লাহর দয়া তোমাকেও বদলে দিতে পারে। সেদিন থেকে সে আর থামেনি। আজ সেই লোকটি সমাজে খুব সম্মানিত। সে প্রমাণ করেছে যে ইয়া রহমান জীবনকে বদলে দিতে পারে। আজকের দুনিয়ায় আমরা প্রায়ই পরিবারে, কর্মক্ষেত্রে, রাস্তায় সবখানে দয়া ও মমতার অভাব দেখি। যদি সবাই আল রহমান নামের অর্থকে নিজেদের জীবনে আনতে পারে, তাহলে আমাদের সমাজ আরও মানবিক আর শান্তিময় হবে। ইয়া রহমান আমাদের দয়ালু হতে, অন্যদের ক্ষমা করতে, ভালোবাসতে আর সাহায্য করতে শেখায়। আপনি যেমন দয়া চান, তেমনি অন্যদেরও দয়া দরকার।
দুই।
ইয়া ফাত্তাহ, যিনি সব দুয়ার খোলেন। জীবনে এমন অনেক সময় আসে যখন মনে হয় সব রাস্তা বন্ধ, কোনো উপায় নেই। পড়াশোনায় ব্যর্থতা, চাকরির সাক্ষাৎকারে বারবার বাদ পড়া, টাকার সমস্যা আর সম্পর্কগুলোও খারাপ হয়ে যাওয়া। কখনো কখনো জীবনটা একটা তালাবদ্ধ ঘরের মতো মনে হয়। এমন সময় আল্লাহর একটি নাম আপনার আশ্রয় হতে পারে। সেই নামটি হল আল ফাত্তাহ, সব দুয়ার উন্মোচনকারী। এর মানে হল যিনি সব বন্ধ দুয়ার খুলে দেন, লুকানো জিনিস বের করে আনেন আর এমন পথ দেখান যা শুধু তিনিই জানেন। আল্লাহ কোরআনে বলেন, আল্লাহ মানুষের জন্য যে দয়া উন্মোচন করেন তা কেউ বন্ধ করতে পারে না, আর তিনি যা বন্ধ করেন তারপর কেউ তা খুলতে পারে না। সূরা ফাতির পঁয়ত্রিশ দুই।
এই আয়াত আমাদের বোঝায়, আল্লাহ যদি আপনার জন্য কোনো পথ খুলে দেন, পৃথিবীর কেউ সেটা বন্ধ করতে পারবে না, আর যদি তিনি বন্ধ রাখেন, কেউ খুলতে পারবে না। আসল চাবি কেবল আল্লাহর কাছেই আছে, আর সেই চাবিটি হল ইয়া ফাত্তাহ। আল ফাত্তাহ মানে কি? আল ফাত্তাহ নামটি এসেছে আরবি ফাতাহা থেকে, যার মানে খোলা, তালা খোলা, শুরু করা, বিচার করা এবং জয় দেওয়া। সুতরাং আল ফাত্তাহ হলেন সেই সত্তা যিনি অদৃশ্যকে চোখে দেখান, কঠিন কাজকে সহজ করেন, জ্ঞান ও বুদ্ধি দেন, আর এমনকি মনের তালাবদ্ধ দুয়ারও খুলে দেন। সুতরাং যখন আপনি ইয়া ফাত্তাহ বলেন, তখন এটা শুধু কোনো কিছু চাওয়ার জন্য নয়, এটা আপনার মন, আপনার সমস্যা, আপনার সম্পর্ক, আপনার ভবিষ্যৎ সব কিছু সেই সত্তার হাতে সঁপে দেওয়া, যিনি সব দুয়ার খোলেন। যখন মনে হয় সব কিছু আটকে গেছে, হয়তো আপনি পরীক্ষায় ফেল করেছেন, চাকরির সুযোগ হারিয়েছেন, আপনার ব্যবসা চলছে না বা পরিবারে অশান্তি চলছে, এই মুহূর্তে আপনার মনের গভীর থেকে বলুন ইয়া ফাত্তাহ। এটা শুধু একটা নাম নয়, এটা আপনার ইমানের ঘোষণা। আপনি বিশ্বাস করছেন আল্লাহ এমন একটা রাস্তা জানেন যা আপনি দেখেননি। তিনি আপনার জন্য এমন একটা পথ খুলে দিতে পারেন যা আপনি কখনো ভাবেননি।
প্রতিদিন
ফজর নামাজের পর একুশ বার ইয়া ফাত্তাহ বলা একটা খুব শক্তিশালী অভ্যাস। এটা আল্লাহর ওপর ভরসা বাড়ায়, আপনার মনকে শক্তিশালী করে, সন্দেহ দূর করে আর রিজিকে বরকত আর সঠিক পথের নতুন দুয়ার খুলে দেয়। হৃদয় থেকে এই দোয়াটা পড়ুন, ইয়া ফাত্তাহ, আমার জীবনের বন্ধ দরজাগুলো খুলে দিন, আমাকে এমন একটি পথ দেখান যা শুধু আপনি জানেন। আল ফাত্তাহের তিনটি দিক। এক, মানুষ প্রায়ই বলে আমার রিজিক আটকে গেছে। আসলে রিজিক কখনো বন্ধ হয় না, এটা শুধু দিক পরিবর্তন করে। যে সুযোগটা আপনি খুঁজছেন সেটা হয়তো আপনার জন্য নয়, কিন্তু আল্লাহ আপনার জন্য অন্য একটা দুয়ার তৈরি করে রেখেছেন। যখন আপনি ইয়া ফাত্তাহ বলেন, তখন আপনি তাকে আপনার জন্য সঠিক দুয়ারে পৌঁছে দিতে বলছেন। দুই, কখনো কখনো আমাদের মন পাথর হয়ে যায়, রাগ, হতাশা, হিংসা বা ঘৃণা দিয়ে ভরে যায়। ইয়া ফাত্তাহ একটা আধ্যাত্মিক ওষুধের মতো কাজ করে। এটা মনের দুয়ার খুলে দেয় যাতে ভালোবাসা, ক্ষমা আর শান্তি আবার ফিরে আসে। তিন, এই নামটা জ্ঞান আর বুদ্ধির দুয়ারও খুলে দেয়। কখনো কখনো আমরা বিভ্রান্ত থাকি, কোনো পরিস্থিতি বুঝতে পারি না বা সমাধান খুঁজে পাই না। ইয়া ফাত্তাহ বললে ঐশ্বরিক জ্ঞান আর স্পষ্টতা আসে। আল্লাহ কোরআনে ফাতহ, বিজয়, উন্মোচন শব্দটি অনেকবার ব্যবহার করেছেন, যেমন যখন আল্লাহর বিজয় ফাতহ আসে, সূরা আন নাসর এক। এই বিজয় শুধু যুদ্ধ জেতা নয়, এটা জীবনের সাফল্য, মনের শান্তি, চিন্তার স্পষ্টতা আর সমাজে মিলমিশকেও বোঝায়। যেখানেই অন্ধকার থাকে, ফাতহ সেখানে আলো নিয়ে আসে।
এক ছাপ নিয়ে আসে।
বারবার বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় ফেল করছিল, পরিবারের চাপ বাড়ছিল, বন্ধুরা এগিয়ে যাচ্ছিল আর সে পিছিয়ে করছিল।
হতাশায় ডুবে গিয়ে সে একজন আলেমের কাছে জিজ্ঞেস করল, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? আলেম বললেন, প্রতিদিন ফজরের পর একুশ বার ইয়া ফাত্তাহ বলো আর এই দোয়াটা করো, হে দুয়ার উন্মোচনকারী, আমার জন্য এমন একটি পথ খুলে দাও যা বরকতে পূর্ণ। এক মাস পর ছাত্রটি এমন একটা সুযোগ পেল যা সে চিন্তাও করেনি। পরে সে বলেছিল, আমি যে দুয়ারে কড়া নাড়ছিলাম সেটা আমার জন্য ছিল না, ইয়া ফাত্তাহ আমাকে সঠিক দুয়ারে পৌঁছে দিয়েছেন। সমাজে আমরা প্রায়ই একে অপরের জন্য দরজা বন্ধ করে দিই, সাহায্য না করে, সহানুভূতি না দেখিয়ে বা কাউকে সুযোগ না দিয়ে। কিন্তু যদি আমরা আল ফাত্তাহ নামের অর্থকে নিজেদের জীবনে আনতে পারি, তবে আমরাও অন্যদের জন্য দরজা খুলতে পারি। কারোর জন্য নতুন পথ তৈরি করুন, কাউকে সুযোগ দিন, কাউকে ক্ষমা করে তাকে মুক্তি দিন। আপনিও ফাত্তাহের গুণকে ধারণ করতে পারেন অন্যদের বন্ধ দুয়ারের চাবিকাঠি হয়ে। তিন, ইয়া মুজিব, যিনি দোয়া কবুল করেন। আমরা প্রতিদিন আল্লাহর কাছে কত কিছু চাই, আমাদের দুঃখ, স্বপ্ন, হতাশা সব বলি। গভীর রাতে নীরবে দোয়া করি আর আমাদের বলা না বলা সব কথা জানাই সেই সত্তাকে যিনি সব কিছু জানেন। কিন্তু কখনো কখনো আমাদের মনে প্রশ্ন আসে, আমার দোয়া কি আসলে কবুল হচ্ছে? এর উত্তর আল্লাহ কোরআনেই দিয়েছেন, আমি তাদের ডাকে সাড়া দিই যখন তারা আমাকে ডাকে। সূরা বাকারা একশো ছিয়াশি। এই আয়াত আমাদের আশ্বস্ত করে যে আল্লাহ শুনছেন, তিনি সাড়া দিচ্ছেন আর তিনি আমাদের প্রার্থনাকে কখনো উপেক্ষা করেন না। আল্লাহর একটি নাম এই সত্যটি পুরোপুরি ধারণ করে, আল মুজিব, যিনি জবাব দেন। মুজিব মানে কি? মুজিব শব্দটি এসেছে আরবি ইজাবা থেকে, যার মানে সাড়া দেওয়া, উত্তর দেওয়া বা আহ্বানে জবাব দেওয়া। সুতরাং আল মুজিব মানে যিনি প্রতিটি দোয়ার উত্তর দেন, অনুরোধ পূরণ করেন আর কোনো আহ্বানকারীকে খালি হাতা ফেরান না।
যখন আপনি ইয়া মুজিব বলেন, তখন আপনি শুধু এমন কাউকে ডাকছেন না যিনি আপনার মুখের কথা শোনেন, বরং এমন সত্তাকে ডাকছেন যিনি আপনার চোখের জল শোনেন, আপনার নীরব কষ্ট শোনেন আর আপনার অব্যক্ত আর্তনাদ শোনেন। এমনকি যদি আপনার মুখে কোনো শব্দও না আসে আর শুধু ইয়া মুজিব বলেন, আল্লাহ ঠিকই জানেন আপনি কি বোঝাতে চেয়েছেন। আমরা প্রায়ই হতাশ হয়ে বলি, আমি কত দোয়া করেছি কিন্তু কিছুই ঘটেনি, হয়তো আল্লাহ আমার কথা শুনছেন না, অন্য সবাই যা চেয়েছে তা পেয়েছে, আমি কেন পেলাম না? কিন্তু কোরআনের আলোয় আমরা শিখি যে আল্লাহ তিনভাবে আমাদের দোয়ার জবাব দেন। এক, সঙ্গে সঙ্গে কবুল করেন। দুই, সঠিক সময়ের জন্য অপেক্ষা করান। তিন, এর চেয়েও ভালো কিছু দেন অথবা কোনো বিপদ থেকে বাঁচিয়ে দেন কিংবা এর সওয়াব আখেরাতের জন্য রাখেন। আসল কথা হল, দেরিতে দোয়া কবুল হওয়া মানে দোয়া নাকচ হওয়া নয়। যখন আপনি ইয়া মুজিব বলেন, তখন আপনি আল্লাহর ওপর আপনার বিশ্বাস দেখাচ্ছেন আর বলছেন, হে দোয়া কবুলকারী, আমি জানি আপনি আমাকে ভুলে যাননি, আমি জানি আপনি শুনছেন।
ইয়া মুজিব, আমি জানি আপনি আমার কথা শুনছেন, দয়া করে আমার ডাকে সাড়া দিন। আপনি আমার মন জানেন, আমাকে ফিরিয়ে দেবেন না। এই দোয়াটি আপনার হৃদয়ের গভীর থেকে আসুক আর আপনার রবের সাথে এক অন্তরঙ্গ আলাপচারিতা হয়ে উঠুক। অনেকে দোয়াকে শুধু একটা ইচ্ছার তালিকা মনে করে, কিন্তু দোয়া তার চেয়েও অনেক বেশি কিছু। এটা আল্লাহর সাথে একটা সম্পর্ক। যখন আপনি দোয়া করেন তখন আপনি শুধু কিছু চাইছেন না, আপনি তার ওপর আপনার ভরসা আর নির্ভরতা ঘোষণা করছেন। আপনি বলছেন, আমি জানি আপনি একমাত্র আমাকে সাহায্য করতে পারেন, কারণ আপনি আল মুজিব।
যখন আমার বান্দারা আপনাকে, হে নবী, আমার সম্পর্কে জিজ্ঞেস করে, তখন বলো আমি নিকটেই আছি। আমি তাদের ডাকে সাড়া দিই যখন তারা আমাকে ডাকে। সূরা বাকারা একশো ছিয়াশি। এই আয়াতটি এত ব্যক্তিগতভাবে বলা হয়েছে যেন আল্লাহ আমাদের ঠিক পাশেই আছেন। তিনি বলেননি তাদেরকে বলো আমি সাড়া দিই, তিনি বলেছেন আমি সাড়া দিই, কারণ তিনি আল মুজিব। এক মা যার তিনটি অসুস্থ সন্তান, বেকার স্বামী, আর তিনি নিজে একজন কাজের লোক হিসেবে কাজ করতেন। প্রতি রাতে তিনি সিজদায় গিয়ে শুধু একটি কথাই বলতেন, ইয়া মুজিব, আমার আর কে আছে, আমি শুধু আপনাকেই ডাকি। তিন বছর পর তার বড় ছেলে হাফেজে কোরআন হল, তার স্বামী একটি ছোট ব্যবসা শুরু করল, আর তিনি নিজেও একটি ইসলামিক কেন্দ্রে কাজ পেলেন। তিনি বলেছিলেন, আমি আর কিছু জানি না, শুধু এইটুকু জানি যে যখন আমি ইয়া মুজিব বলি আল্লাহ শোনেন। আল্লাহ আপনার দোয়াকে কখনো উপেক্ষা করেন না। তিনি হয়তো বিলম্ব করেন, কারণ আপনি হয়তো এখনও প্রস্তুত নন। তিনি আপনাকে কিছু শেখাতে চান। তিনি চান আপনি তার কাছে বারবার ফিরে আসুন। তিনি আপনার চাওয়াগুলোকে শুদ্ধ করতে চান। তিনি আপনাকে এর চেয়েও ভালো কিছু দিতে চান। সুতরাং যখন আপনি অপেক্ষার সময় ইয়া মুজিব বলেন, তখন আপনি আসলে বলছেন, আমি আপনার সময়ের ওপর বিশ্বাস করি। ইয়া মুজিব শুধু একটি শব্দ নয়, এটা ইমানের ঘোষণা। যখন আপনি বলেন, হে আল্লাহ, আমি জানি আপনি আমাকে শুনছেন, আপনি আমাকে ভুলে যাননি, আপনি জানেন আমি কতটা কষ্ট পাচ্ছি, তখন আপনি শুধু দোয়া করছেন না, আপনি মনের গভীর থেকে আল্লাহকে ডাকছেন, এক পবিত্র কান্না যা আল্লাহ অবশ্যই উত্তর দেবেন, আজ হোক, কাল হোক অথবা আখিরাতে।
কখনো কখনো আমাদের মন এতটাই খারাপ থাকে যে মুখে কোনো কথা আসে না। তখন কি করবেন? শুধু ইয়া মুজিব বলুন। এই একটি নামই যথেষ্ট। আল্লাহ আপনার মনের কথা, আপনার হৃদয়ের কান্না সবই শোনেন। কখন আপনি ইয়া মুজিব বলবেন? রাতের গভীর নির্জনে একা কাঁদতে কাঁদতে, কোরআন পড়ার পর, যখন আপনার কিছু চাইতে খুব মন চায়, যখন আপনার মন ভেঙে যায়, ফজর বা তাহাজ্জুদের সময়, প্রতি নামাজের পর দশ বার বলুন ইয়া মুজিব। ইয়া মুজিব আপনার প্রতিদিনের দুয়ার অংশ হয়ে উঠুক। মন থেকে বলুন, আশা নিয়ে বলুন, প্রয়োজনে চোখের জল ফেলে বলুন, কারণ যিনি সাড়া দেন তিনি সর্বদা নিকটেই আছেন। তো প্রিয় ভাই ও বোনেরা, এই তিনটি অসাধারণ নাম ইয়া রাহমান, ইয়া ফাত্তাহ আর ইয়া মুজিব আপনার মনকে শান্ত করবে, আত্মাকে সজীব করবে আর আপনার দোয়াকে পৌঁছে দেবে আল্লাহর কাছে।
আজ থেকেই প্রতিটি দোয়াতে এই নামগুলো ব্যবহার করুন। নামাজের পর, ঘুমানোর আগে, যখন মন খারাপ থাকে বা একা একা থাকেন, এই নামগুলোই হোক আল্লাহর দুয়ারে আপনার কড়া নাড়ার মন্ত্র।